স্টুডেন্টস, আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি তোমাদের যে প্রথম ক্লাস আমি coding পড়িয়েছিলাম সেরকম coding এর আর একটা টপিক নিয়ে, ঠিক আছে? আমি প্রথম ক্লাসে তোমাদের coding পড়িয়েছিলাম লেটার্স টু লেটার্স, মানে একটা লেটার যদি একটা কোনো লেটারকে coding করে তখন এই অন্য একটা লেটার কাকে coding করছে ওটা বের করতে। কিন্তু এখানে কি করব, লেটার্স ভার্সেস নাম্বার, ঠিক আছে? মানে এই letter versus number, letter versus number দেওয়া থাকবে, তারপর আর একটা লেটার্স কোন নাম্বারটাকে coding করছে তোমাকে বের করতে হবে। অবশ্যই এই জিনিসটা তোমার যে কোনো পরীক্ষায় তুমি, বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষায় তুমি পেয়ে থাকবে। বিশেষ করে যারা ক্লাস 8-এ NMMS দেবে, যারা ANM GNM দেবে, তাদের জন্য তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই এটা দেখতে থাকো। এটা কোনো এটা না সহজ ট্রিক্স। দেখো এখানে কি বলেছে, এইটা যদি এটাকে coding করে, এটা কিছু না, তোমরা জাস্ট এরকম ভাবে অ্যারো দিয়ে দিয়ে পজিশনগুলো লিখে দেবে। দেখো W1, ওটাকে 2, এমটাকে 3, এটাকে 4, এটাকে 5, ঠিক আছে, রাইট? এটাও তাই করবে, সেম সেম অ্যারো দিয়ে দিয়ে নিচে দেখো এসটাকে 7, R 8, V 9, A 4, N 5, N 5, T 0, ঠিক আছে? আমি এই করে নিলাম, এখান থেকে এই জায়গাটা নিয়ে চলে এলাম, বাস। এবারে কোনো ব্যাপারই নেই। দেখো ভি, ভি কাকে coding করছে, ভি চলে এসো এখানে, কোথায় ভি, এই দেখো V9, V9 কে করছে, ও ও এই দেখো ও 2 কে করছে, এখানটাতে ও 2, টি, টি কোথায় রয়েছে, টি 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 টি, এই দেখো টি করছে 0 কে, ই কাকে করছে, ই করছে 7 কে, আর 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 করছে 8 কে, এস এস কোথায় রয়েছে, এস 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 করছে 6 কে। তাহলে বুঝতে পারছো তো, যদি ওমেন থেকে এটাকে 1 2 3, সার্ভেন্টটাকে এই coding হয়, তখন ভোটারটাকে এই coding হবে। কি করে হচ্ছে বুঝতে পারছো? প্রথমে তোমরা আপনার আপনার পজিশন অনুযায়ী লিখে নেবে, তারপর এটা করে নেবে, ঠিক আছে? এরকম টাইপের যে কোনো জিনিস তোমরা আশা করি করতে পারবে। এটা দেখে কোনো কিছু নার্ভাস বা কোনো প্রয়োজন নেই, জাস্ট এটা সিম্পল ট্রিক এইটাই, ঠিক আছে? এইবারে দেখো আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যদি ক্যাট এটা হয়, ম্যাট এটা হয়, তাহলে ধরো তোমাকে অন্য কিছু একটা বের করতে হবে। কিন্তু এখানে একটা জিনিস তোমরা করবে, দেখো সিটা 2, এটা 1, টিটা 3, 3 4 5। দেখো এ কে এইখানে একবার coding করছে 4, এখানে একবার করছে 1। তাহলে একটি ওয়ার্ড, একটি তোমার এখানে ইয়েকে ওয়ার্ড কে একে দু জায়গায় দুবার coding করছে, তখন কি হবে, এরকম টাইপের জিনিসগুলো নান অফ the above বা অ্যান্সারটা যদি থাকে কোনোটি নয়, তখন অ্যান্সার করবে তোমরা কোনোটি নয়, ঠিক আছে? এরকম টাইপের coding গুলো তোমাদের এরকম ভাবে করতে হবে। নেক্সট আর একটা type coding তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো যেটা হলো পজিশনিং coding। পজিশনিং coding বলতে যার যেটা পজিশন কত নম্বরে পজিশন, যেমন এ 1, বি 2, সি 3, ডি 4, ই 5, এফ 6, ঠিক আছে, ডট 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 লিখে দিচ্ছি, জেড 26, ঠিক আছে। জাস্ট তোমাকে এরকম ভাবে পজিশন গুলো জানতে হবে কে কোন পজিশনে আছে, তার পজিশন গুলো জানলে তোমাদের যে পজিশনিং কোড যেগুলো দেবে সেগুলো করতে সুবিধা হবে। সাপোজ ধরো তোমাকে একটা দিয়ে দিচ্ছে ARUL টা যদি 52 হয়, তখন তোমাকে বের করতে যদি দেয় যে বিনা BINA এটা কত। দেখো এইখানে তুমি দেখে এখানে যখন হবে তখন তুমি এটা 52 কোড করবে, মানে কি এ কত, এ এর পজিশন হলো 1, আর এর পজিশন হলো 18, ইউ এর পজিশন হলো 21, আর এল এর পজিশন হলো তোমার 12। তাহলে 18 18 আর 12 30, 30, 30 আর 21 51 আর 1 52, ঠিক আছে। তার মানে কি হচ্ছে পজিশন গুলোর এডিশনটাকে কোড করছে এটা, ঠিক আছে। আমি কি পেয়ে গেলাম যে এই যে কোডটা এটা পজিশন গুলোর পজিশন যেগুলো রয়েছে, মানে যে যে নাম্বারে এগুলো ওয়ার্ড গুলো আছে, আলফাবেট গুলো আছে, তার এডিশনটাকে মানে তার যোগটাকে ডিনোট করছে। তখন তুমি এইখানে সেম সেম এখানে বিনাটাকে তুমি যোগ করতে, বিনা দেখো বি এর পজিশন 2, I এর কত নম্বর, আই রয়েছে 9, আই 9, এনটা রয়েছে 14 আর এটা রয়েছে 1। তুমি এটা যোগ করে দাও, 9 2 11, 11 1 12 আর 24 26, ঠিক আছে। যদি এইরকম হয় তাই এটা তোমাকে অবশ্যই তুমি এ করে নেবে, ঠিক আছে। আর একটা দিচ্ছি, আর একটা দেখো, যদি সাপোজ ধরো এটাকে দিল 1, এ 1 এবং বি এ টিটা দিয়ে দিল 23, ঠিক আছে। যদি বি এ টিটা দিয়ে দিল 23, সে সি এ পিটা কত? অবশ্যই তোমরা এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে এই অ্যান্সারটা দেবে, ঠিক আছে। অবশ্যই সেম type এই পজিশনটা তোমরা করবে, এটা তোমরা আমাকে দেবে। এটা একটা কোডিং এর type, মানে এটাকে সেন্টেন্স coding বলা হয়, সেন্টেন্স coding, ঠিক আছে। সেন্টেন্স coding কেমন দেখো, তোমরা সিম্পলি সেন্টেন্স কোডিংটা দেখে নাও। দেখো এডিজি এইটা যে এটা কাকে কোড করছে, বয়েজ আর ইন্টেলিজেন্ট, আর জিএমটা কাকে কোড দিচ্ছে, সিলেক্ট ইন্টেলিজেন্ট বয়েজ। তোমরা এখানে দেখো এই বয়েজ একটা ওয়ার্ড, এই একটা ওয়ার্ড, এই একটা, ঠিক আছে। আর কি রয়েছে, এজিপি কাকে কোডিং করছে, এনকারেজ the intelligent boys, ঠিক আছে। এইবার তোমাদেরকে বলা হয় যে সিলেক্ট, এগুলো সবসময় কোটেশন দিয়ে থাকবে, কিন্তু সিলেক্টকে কে কোড করছে তোমাকে যদি বের করতে বলা হয়, এরকম টাইপের দেবে। এডিজি কাকে দেখো, এইখানে তিনটে রয়েছে এডিজি, আর এখানে ওয়ার্ড তিনটে রয়েছে বয়েজ আর ইন্টেলিজেন্ট, ঠিক আছে। এখানে তিনটে তোমার লেটার রয়েছে, এখানে তিনটে ওয়ার্ড রয়েছে, ঠিক আছে। এইবারে GAM রয়েছে সিলেক্ট ইন্টেলিজেন্ট বয়েজ, ঠিক আছে। তোমরা এই দুটো থেকে দেখো, এইখানে বয়েজ বয়েজ ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট মানে কি দুটো মিলছে, আর এখানে মিলছে তোমার জি, এখানে মিলছে জি আর এ, ঠিক আছে, এখানে মিলছে জি আর এ, জি আর এ, জি আর এ মিলছে, ঠিক আছে। তাহলে সিলেক্ট ইন্টেলিজেন্ট বয়েজ মিলে যাচ্ছে, ইন্টেলিজেন্ট বয়েজ মিলে যাচ্ছে। তাহলে বাদ বাকি এখানে কি পড়ে রইলো? সিলেক্টটা পড়ে রইলো, আর এখানে পড়ে রইলো এম। তাহলে সিলেক্টটাকে অবশ্যই কাকে করছে, কোড করছে? সিলেক্টটা অবশ্যই এমটাকে, এম কে কোড করছে। এটা এরকম টাইপের যেগুলো দেবে সেগুলো তোমরা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। যে এইখান থেকে দেখো কমপ্লিট, চলে এসো তোমাদের আর একটা প্রবলেম দেখো। 274 কাকে কোড করছে? Spread the carpet. 246 dust the carpet, 346 roll the carpet, ঠিক আছে। তিনটে কোডিং, তাহলে রোলকে কে কোড করছে? 2 3 4-এর মধ্যে অপশন দিয়ে দেবে, তোমাকে এটা সিলেক্ট করতে হবে। দেখো এখানে তুমি চলে এসো, spread the carpet, roll the carpet, the carpet, the carpet দুটোতেই মিল আছে, আর দুটোতে মিল আছে 2424, ঠিক আছে। 2424 দুটোতে মিলেছে, মানে দা কার্পেটটা হয় 2 9 4, 2 9 4 যেহেতু দুটোতে মিলে গেছে, এখান থেকে আমরা বুঝে যাচ্ছি। তাহলে এখানে কি বাকি রইলো? এখানে রোলটা বাকি রইলো, আর রোলের জন্য এখানে কি রয়েছে? কোডিং তিনটা সংখ্যাটা ডিজিটটা বাকি আছে 3, তাহলে রোলকে অবশ্যই 3 কোড করছে। ধন্যবাদ। তোমরা অবশ্যই এরকম টাইপের যে কোনো ম্যাথামেটিক্সের প্রবলেম জন্য এবং NMMS, AG, ANM, GNM যে কোনো পরীক্ষার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। ধন্যবাদ।